ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা ছাগলের দামে গরু, ছাগলের দামে গরু, মাত্র ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা ছাগলের দামের গরু, ছাগলের দামে গরু কিনতে পারবে।
কি বলেন, ছাগলের দামে গরু মাত্র ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা। অর্থাৎ ছাগলের দামে এসে গরু কিনতে পারবে একদম কম বাজেট, যারা ডিম বেচা টাকা
একদম ডিম বেচা মুরগি বেচা টাকা যাতে তারা কিনবে আজকে আমার থেকে। আর আমি তো দর্শক তো জানে যে খায়রুল ভাই সীমিত লাভে গরু সেল করে।
একদম মাত্র। আবার গরু কিনলে ক্যাশ অন ডেলিভারি,
আমার কিন্তু গরু কিনলে সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক হাতে গরু দৌড়ি পাবে, এক হাতে টাকা দিবে ইনশাল্লাহ।
এক হাতে গরু এক হাতে টাকা। কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত খায়রুল dairy farm এ। আশা করলাম যে হাই কোয়ালিটির কিছু বকনা বাচ্চা কালেকশন করছে। আজকে বাচ্চাগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো বাচ্চাগুলো কী দাম হলে এখান থেকে বিক্রয় করবে। চলুন প্রথমে আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের তুলে ধরার চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি আছো ভালো আছো ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে দর্শকের কটা করে দেখাবেন?
আজকে দর্শকের উদ্দেশ্যে পাঁচটা গরু দেখাবো এবং পাঁচটাই হাই কোয়ালিটির বাচ্চা, এবং পাঁচটা গরু যে দেখাবো তার মধ্যে আজকে ছাগলের দামে গরু দিব।
ছাগলের দামে গরু, ঠিকানা পরিচয়টা বলে দেন।
হ্যাঁ, অবিশ্বাস্য। আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
চলুন পর্যায়ক্রমে দর্শক গরুগুলো দেখাই আমরা।
চলো,
খায়রুল ভাই, সিরিয়ালে প্রথমে একটা গরু দেখতে পাচ্ছি সাদা কালোর মিশ্রণে, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টেন ফ্রিজিয়ান, ঠিক আছে, বকনা বাচ্চা। আজকে চমক, এটা হলো আজকে একটা চমক, ঠিক আছে, ছাগলের দামে গরু।
কেমন চমক, ছাগলের দামে গরু।
হ্যাঁ, ছাগলের দামে গরু আজকে পাবে দর্শক, ছাগলের দামে। যে ছাগল কিনতে গেলেও এই দাম লাগে।
আচ্ছা বলেন দাম,
আমার কথা আজকে দর্শকের কাছে যে দামটা দিব, খালি দর্শকের এর বডিটা দেখাই দাও, ঠিক আছে, আর এর তলাটা দেখাই দাও, চারটা নিপিল দেখাই দাও যে আসলে ছাগলের ছাগল, ঠিক আছে, তুমি দেখাই দাও যে ছাগলের দামে আজকে গরুর কথা বলছি যে ঠিক আছে কিনা, ঠিক আছে।
সেটা নিপিল দেখা যায় আমরা। মাশাআল্লাহ, ছাগলের থেকে বড় বড় নিপিল।
আর যে দাম দিব,
এই বাচ্চাটা বয়সটা কেমন আছে? বাচ্চাটা বয়সটা কেমন আছে?
এই বাচ্চাটার বয়স হবে তোমার হলো সাত মাস প্লাস মাইনাস,
সাত মাস প্লাস মাইনাস। ছাগলের দামে তো বললেন, দামটা কেমন নির্ধারণ করছেন?
মাত্র ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র
মাত্র ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা ছাগলের দামে।
ছাগলের দামে গরু। যা একটা ভালো ছাগল কিনতে গেলে এই দাম লাগে।
ছাগলের দামে এই গরু আজ কিনতে পারবে মাত্র ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র ছয়চল্লিশ হাজার পাঁচশো, সিরিয়াল নাম্বার এক।
সিরিয়াল নাম্বার এক, স্ক্রিনে পাশে নাম্বার, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এইটা হলো আমার নাম্বার।
এই নাম্বার যোগাযোগ করে আপনার খামার এসে দেখে নিতে পারবে।
আমার খামার এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ।
এটা ছিল এক নাম্বারটা।
সম্পূর্ণ সুস্থ সবল। আমার গরু যদি কোনোটা অসুস্থ থাকে ফেরত, কোনো দর্শকের নিতে হবে না, সরাসরি ফেরত।
তো এক নাম্বার স্যার দর্শক, দুই নাম্বার দেখাই আমরা।
চলো,
প্রতি সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা, ঠিক আছে। দর্শকের খালি মাথাটা দেখাই দাও, মাথা ঝুঁটিটা দেখাই দাও।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
এটা একটা মুন্ডি বাচ্চা, ঠিক আছে।
মুন্ডি একটু যে শিংটা একটু লাইট চালাতেন দেখান।
এই দেখেন কোনো শিং নাই, এই যে দেখেন, যদি কোনো শিং উঠে ফেরত গরু, আর বাসায় যাওয়ার পর যদি শিং উঠে গরু ফেরত, গরু ফেরত ইনশাল্লাহ।
আচ্ছা, বাসায় যাওয়া পর্যন্ত শিংগুলো লেগে টাকা গরু ফেরত বলে দিলেন, আপনি গরু ফেরত নিয়ে চলে আসা লাগবে।
হ্যাঁ, ফেরত নিয়ে চলে আসবো। আসলে এত দূর নিয়ে যাব, ঠিক আছে, এত দূর নিয়ে যাবো, যদি আমার মুন্ডি না হয় তাহলে মুন্ডি বলার দরকার আছে, মিথ্যার আশ্রয় নিয়ে লাভ আছে?
কি দরকার? কোনো দরকারই নাই, নাভি কম্বল নাই।
কোনো দরকার নাই, আর কোনো লাভই কম নাই। চারটা পাও দেখাই দাও খালি দর্শকের।
বাচ্চাটা বয়সটা কেমন আছে?
এই বাচ্চাটার বয়স হবে তোমার আট মাস প্লাস মাইনাস, আট মাস প্লাস মাইনাস বয়স আসবে।
আট মাস প্লাস মাইনাস। বললেন ছাগলের দামে গরু দিবেন,
ছাগলের দামে যে গরু দিলাম ওটা এক নম্বরে ছিল।
এগুলো
আর এখানে দুই আর তিন আমি একটা লট করছি, জোড়া রাখছি।
জোড়া করছেন। এটা চারটা নিপিল দেখা যায় আমাদের,
চারটা নিপিল দর্শকের দেখাই দাও, ঠিক আছে? এটা জেনুইন মুন্ডি বাচ্চা। আর এই যে জায়গাটা দেখাই দাও দর্শকের খালি।
চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপিল চার জায়গায়, আর জায়গাটা দেখাই দাও।
এই পারে পিনটা দেখেন আমাদের,
হ্যাঁ, দুই পারে পিনটাই দর্শকের দেখাই দাও।
দুই পার পিনটা দর্শক ভালো করে দেখা দিই আমরা।
হ্যাঁ দেখাই দাও।
দুই পার পিনটা একই রকম আসছে
হ্যাঁ, আর সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে ইনশাল্লাহ, সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
সমস্ত বাংলাদেশ। এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই দুই আর তিন আমি একটা জোড়া করছি, জোড়ায় দাম বলে দেবো ইনশাল্লাহ।
দুই এবং তিন একটা জোড়া করছেন, জোড়া বিক্রি করার টার্গেট আছে।
হ্যাঁ, জোড়াই জোড়ায় দাম বলে দেবো। কোনো দর্শক ভাই যদি নেয় সিঙ্গেলও বিক্রি হবে আলোচনা সাপেক্ষে সেটা, কিন্তু আমি আজকে জোড়ায় দাম বলে দেবো। আর একটা এবার যে জোড়ার যে বাচ্চাটা দেখো, এটা হাইব্রিড বাচ্চা।
চলেন জোড়ার বাচ্চাটা দেখাই আমরা।
হ্যাঁ চলো দর্শকের দেখাও,
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিনে জোড়ার দ্বিতীয় নাম্বার বাচ্চা, কি জাতের বাচ্চা এটা?
এটা একটা হাইব্রিড বাচ্চা, হাইব্রিড হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে?
হলস্টাইন ফ্রিজিয়ান ভালো বাচ্চাটা বাচ্চা,
এই বাচ্চাটা শুধু ঠোঁটটা দেখাই দাও আর মাথাটা দেখাই দাও। এটা বললে বলতে পারতাম মুন্ডি বাচ্চা, কিন্তু মুন্ডি না, এটা শিং উঠবে, সামান্য কলি শিং উঠবে।
ভবিষ্যতে শিং উঠবে।
হ্যাঁ, ভবিষ্যতে শিং উঠবে, ঠিক আছে?
এটা তো নাভি কম্বল তো নাই,
কোনো না লাভি কম্বল না, চারটা পাও দেখাই দাও, এর কোনো রকম লাভি কম্বল না। আর এর মাজাটা দেখাই দাও বিশেষ করে দর্শকে, ঠিক আছে? যে কতটা ভারী মাজা, খালি দর্শকের তাই দেখাই দাও। আর নেসটা দেখাই দাও।
ডবল বডির ভারী মাজা।
হ্যাঁ, ডবল বডির ভারী মাজা, নেসটা দেখাই দাও।
চারটা নিপিল দেখা যায় আমাদের,
এই যে চারটা নিপিল দর্শকের দেখাই দাও।
মাশাআল্লাহ অনেক বড় বড়।
হ্যাঁ, বড় বড় নিপিল।
তারপর যে দর্শক না আপনার খামার এসে দেখে নিতে,
সরজমিনে এসে যাচাই বাছাই করে নিবি ইনশাল্লাহ। এটা দুই পাশে প্রিন্টটা একটু দর্শকের দেখাই দাও।
দুই পার পিনটে পারে একই রকম আসছে।
এটা হাইব্রিড যে বাচ্চা দেখো, এর ঘাড়ের গর্দানটা খালি দর্শকের দেখাই দাও কত বড় চওড়া, আর মাজাটা দেখাও।
এটা বয়সের ধারণা দেন, বয়সের ধারণা দেন।
এটা তোমার আট মাস প্লাস মাইনাস হবে।
আট মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, আট মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল। আমার গরু এইটা আমি জোড়ার দাম নির্ধারণ করছি মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন? আচ্ছা দুইটা এক জায়গায় একসাথে দেখাই আমরা।
দুইটা একসঙ্গে দেখা মুন্ডি।
এই দুইটা একটা জোড়া করছেন,
হ্যাঁ, এই দুইটা একটা জোড়া করছি, জোড়ার দাম মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা মাত্র।
জোড়ার দামটা বলে দেন। এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে একটা হচ্ছে মুন্ডি,
একটা মুন্ডি আর একটা হাইব্রিড বাচ্চা।
দুইটা দিন দাম দিলাম হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার। খালি মাজাটা দেখাই দাও, ঠিক আছে? যে হ্যাঁ, এই হিসাব হলে বাচ্চা হলো পঁচিশ তিরিশ লিটার দুধের বাচ্চা হয়েছে।
দরদামের সুযোগ আছে কিনা?
খালি লোকজন খালি কয় যে ভাই পঁচিশ তিরিশ, আরে বাচ্চার দুধ কোথায় থেকে হবে পঁচিশ তিরিশ, খালি দেখাই দাও দর্শকে, যে বাচ্চার মাজাটা দেখাই দাও, আর কিছু দরকার নাই।
তো এটা সেট করে দেয়, পরবর্তী চলো দর্শক দেখাই আমরা।
চলো,
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার চারে একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে?
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, একটি মেয়ে বাচ্চা।
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা, ঠিক আছে? দর্শকের এ খালি উলানটা দেখাই দিবা, আর অত কিছু দেখানোর দরকার নেই, খালি উলান দেখাই দিবা।
চারটা নিপিল দেখান, চারটা নিপিল প্রথমে দেখান।
আচ্ছা, একটা নিপেল দেখাই দিবা দর্শকের। তুমি দর্শকের দেখাই দাও, আমি আর কিছু বলবো না, তুমি খালি দেখাই দাও, ঠিক আছে?
চারটা নিপিল চার জায়গায় আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে চারটা নিপিল দর্শকের দেখাই দাও,
ঘোরা দেন দর্শক, চারটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক না আপনার খামারে দুই চার দিন থেকে দেখে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
সরজমিনে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স হবে তোমার দশ মাস প্লাস মাইনাস,
দশ মাস প্লাস মাইনাস।
দশ মাস প্লাস মাইনাস বয়স আসবে।
Serial number
serial number এটা হলো চার। এখানেও আমি এখানে আমি দুইটা জোড়া রাখছি, একটা এটা জোড়ায় দাম বলে দেবো ইনশাল্লাহ।
চার এবং পাঁচ
চার এবং পাঁচ আমি একটা জোড়ায় দাম বলে দেবো।
জোড়ায় দেখাবেন, জোড়ায় দাম বলবেন।
হ্যাঁ জোড়ায় দাম বলে দেবো।
তো সর্বশেষ পাঁচ নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলো যাই।
পরবর্তী সিরিয়ালে সর্বশেষ পাঁচ নাম্বার জোড়ার দ্বিতীয় নাম্বার বাচ্চা, কি জাতের বাচ্চা এটা?
বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান, খালি দর্শককে এই বাচ্চাটা দেখাই দাও, ঠিক আছে? এই বাচ্চাটা কতটা সুন্দর এবং কতটা গ্রোথফুল, ঠিক আছে বাচ্চা। আর দর্শকের উদ্দেশ্যে আমার একটাই কথা ভাই, আপনাদের কষ্টের টাকা পারলে সরজমিনে এসে যাচাই বাছাই করে নেবেন।
আমরা বলি গরু কেনার আগে সরজমিনে আসেন।
সরজমিনে এসে যাচাই বাছাই করে নেন, তাহলে আমি আপনাকে ভালো জিনিস দিচ্ছি না খারাপ জিনিস দিচ্ছি এটা আপনি জানতে পারবেন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর দর্শকের উদ্দেশ্য তো আমার কথা একটা থাকে, সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, দর্শকের যেন টাকা নষ্ট না হয়।
গরু কিনলে ক্যাশ অন ডেলিভারি, গরু কিনলে ক্যাশ অন ডেলিভারি।
গরু কিনলে ক্যাশ অন ডেলিভারি। এর মাজাটা দেখাই দাও, নেসটা দেখাই দাও বিশেষ করে, আর এর চারটা নিপিল দেখাই দাও দর্শকের
চারটা নিবিল দেখা দেন। মাশাআল্লাহ, চারটা নিবিল চার জায়গায় আছে।
চার জায়গায়, এবং দেখো কতটা জায়গা, ঠিক আছে?
মাশাআল্লাহ। এই পারে পিনটা দেখান আমাদের।
আর দুই পারে প্রিন্ট দর্শকের দেখাই দাও,
দুই পারে পিনটি একই রকম এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
পরিপূর্ণ সুস্থ সবল, একদম যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবে।
যারা আসতে পারবে না তারা কিভাবে নেবে
আর যারা আসতে পারবে না, যারা প্রবাসে থাকে তাদের জন্য তো আমার কাছে সবসময় স্পেশাল সুবিধা থাকে।
সেটা বলে দেন।
সেটা হলো স্পেশাল সুবিধা, সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঠিক আছে? এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দেবে ইনশাল্লাহ, এক হাতে টাকা।
এক হাতে গরুর ধরে এক হাতে টাকা।
এবং আরেকটা সুযোগ সুবিধা থাকবে, সেটা হলো আমার গরু সুস্থ আছে কিনা সে যদি না বুঝতে পারে, প্রয়োজনে একটা ভালো ডাক্তার ডেকে নিয়ে এসে চেক করাই নিলে, যদি আমার গরু অসুস্থ থাকে ওই গাড়িতে ফেরত দিয়ে পাঠাবে, কোনো টাকা লাগবে না।
গরু অসুস্থ গরু দিলে গরু ব্যাগ নিয়ে আসবেন।
গরু ব্যাগ সঙ্গে সঙ্গে ওই দর্শকের নিতে হবে না আমার গরু,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন?
ঠিক আছে? এইটা জোড়ার দাম আমি নির্ধারণ করছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুটো এক জায়গায় করেন দর্শক, একসাথে দেখাই আমরা। অর্থাৎ চার এবং সিরিয়াল নাম্বার পাঁচ, এই দুটো একটা জোড়া করছেন।
হ্যাঁ, এটা আমি এই দুটো একটা জোড়া রাখছি, জোড়ার দাম রাখছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দুইটা দিয়ে।
জোড়ার দামটা বলে দেন। এক লক্ষ পঞ্চান্ন দুইটা দিয়ে
কোনো দর্শক ভাই যদি সিঙ্গেলে নেয় সেটা আলোচনা সাপেক্ষে, আমার যে কোনো গরু আলোচনা করতে পারবে, এর মধ্যে আলোচনা করে নিতে পারবে ইনশাল্লাহ।
এর মধ্যে দরদাম করে নিতে পারবে।
সীমিত দরদাম, মানে দরদাম বলতে অনেক ডিফারেন্স তা না, সীমিত আমি সম্মানই করবো ইনশাল্লাহ। আর দর্শকটা
এই দুটো দুটো দামটা একবার বলে দেন। এই দুটো দামটা একবার বলে দেন।
এই দুইটার দাম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
এক লক্ষ পঞ্চান্ন হাজার চার এবং পাঁচ।
চার এবং পাঁচ।
তো আজকে পাঁচটা করে দেখাবেন।
আজকে দর্শকের উদ্দেশ্যে পাঁচটা গরুই দেখাবো ইনশাল্লাহ।
আপনাদের সিরিয়াল করে এক করে পাঁচটা করে দর্শক দেখালাম। একটা ছিল ছাগলের দামের গরু,
ছাগলের দামে অবিশ্বাস্য, একটা ভালো ছাগল কিনতে গেলে পঞ্চাশ হাজার টাকা লাগে, আজকে আমি মাত্র ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকায় গরু দিচ্ছি। আমার কথা যে দর্শক আজকে একটা ভালো জিনিস ছাগলের দামে পাক, ঠিক আছে? মানে যার একদমই কম টাকা আজকে, মানে যার একদম কম টাকা, ডিম বেচা টাকা আর মুরগি বেচা টাকা, সে ওই গরু নিবে ইনশাল্লাহ।
ছাগলের দামে নিতে পারবে। ছাগল মাত্র ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা।
ছাগলের দামে গরু মাত্র ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা।
অ্যাড্রেস ছিল এক নম্বরে। আপনার ঠিকানা পয়সাটা বলে দেন।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলাতে পশুরহাটের পাশে, ওখানে আমার খামারের অবস্থান।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটাই আমার নাম্বার।
গরু কিনতে হলে এই নাম্বারে যোগাযোগ করা লাগবে।
গরু কিনতে হলে এই নাম্বারে যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ।
আপনার খামারে এসে দেখে নিজ দেখতে দর্শন,
আমার এসে যাচাই বাছাই করে নেবে। আমি যে ছাগলের দামে গরু দিলাম, গরুটা কি আসলে ছাগল না বড় দেখুক। আজকে যে গরুটা দিচ্ছি ছাগল না ভাই, আসলে বললাম আসলে ছাগলের দামে, কিন্তু গরুটা অনেক মানসম্পন্ন এবং তলা আছে। আসলে অনেক মানুষের শখ হয় না যে আমি একটু কম দামে একটা ভালো জিনিস চাই, প্রত্যেকটা মানুষের মনের মধ্যে শখ। একটা গরু নেয় লাভ একটু কম করলাম, অনেকে বলে আমি কিনা দামে দিলাম, আমি ভাই কিনা দামে দেবো না, আমার জমি জাতি নাই, অত বেশি কিনে দিতে পারবো না, লাভ করবো দুই হাজারের জায়গায় পাঁচশো হলেও করবো, ঠিক আছে, কিন্তু কিনা দামে দেবো না।
লাভে বেচবো, লাভে বেচবো।
আমি এই একটা গরু মনে করেন যে একদম সীমিত দামে দিচ্ছি, যেন একটা মানুষ ক্রয় সাধ্যের মধ্যে থাকে।
জি, তো ঠিক আছে খাইলে আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকেও অসংখ্য ধন্যবাদ।